হ্যালো বন্ধুরা, আমার farming solution চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। আমার ফার্মে বাচ্চা চলে এসেছে, দেখতে পাচ্ছেন। প্রথম দিন বাচ্চা পেপারের উপর ছেড়ে দিয়েছি। আমার 1500 বাচ্চা, 1500 বাচ্চা আমি তিনটে ভাগে ভাগ করেছি, 500 500 করে। এতে কী হয়, বাচ্চার চাপটাও কম থাকবে, বাচ্চা ফাঁকা ফাঁকা থাকবে। দেখতে পাচ্ছেন 1, 2, 3। এবারে খাবার এবং জল দেওয়ার পালা। খাবার দেবো এরকম পেপারও কিছু দেবো এবং খাবারের জায়গায় কিছু করে দেবো। দু জায়গায় খাবার দিলে সুবিধা কী হবে, যারা পেপারে খাবে আবার ঘুরবে ফিরবে, খাবার জায়গায় সামনে পড়ে গিয়ে তাতেও খাবার খাবে। এতে করে কী হবে, প্রথম দিন থেকেই পেপারে এবং খাবারের জায়গায় খাওয়ার অভ্যাসটা হয়ে যাবে, এটাই সুবিধা। এবং খাবার জায়গায় খাবার দিলে পেপারে খাবার দেওয়ার থেকে নষ্ট হওয়া থেকে অনেক বেঁচে যাবে, পাখি খাবেও ভালো এবং জলও দেওয়া আছে। তো বন্ধুরা, বাচ্চা প্রথম দিন থেকে শেষ পর্যন্ত সমস্ত রকম পরিচর্যা কীভাবে করতে হবে, কীভাবে ওষুধ, মেডিসিন, রোগের সমস্ত রকম রোগের প্রতিরোধ ওষুধ ব্যবস্থা জানতে চাইলে আমার এই চ্যানেলটিকে ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। এবং যারা কারোর কিছু প্রশ্ন বা জিজ্ঞাসা থাকলে অবশ্যই আমায় করবেন, আমি যতটুকু পারি আপনাদেরকে সহযোগিতা করব। ধন্যবাদ বন্ধুরা।